এবছর ওদের থিম হলো ব্রাত্য। যতটা আমি মানে বুঝলাম, যেটা পেয়েও না পাওয়ার আশা বা যেটা আমরা প্রাপ্য যে জিনিসটা আমরা পাই না, তার উপর বেস করে কিন্তু এবছর ওদের থিম হতে চলেছে। বাইরে এখানে পুরোটাই লোহার কনস্ট্রাকশন। I think মন্দির মসজিদ সব কিছুকে I think তুলে ধরার চেষ্টা করা যায়, ইভেন গির্জা এরকমই কিছু। এই হলো শিব মন্দির, আর এ পাশে কিন্তু ওর একটা বড় স্টেজ হয় প্রতি বছরই। আর চলো আস্তে আস্তে ভিতরে যাই, ভিতরে গিয়ে তোমাদের দেখাই কাজ কতটা কি এগোলো। শিব মন্দির কিন্তু এটা মেন ওদের, যেখানে ভিতরে পুজো হয়। আর এখানেও যদি আমি দেখি, আমি অ্যাকচুয়ালি ডে ওয়ান থেকেই দেখে যাচ্ছি ওদের এখানে যে কাজগুলো হচ্ছে, মেন কিন্তু ইট বালি সিমেন্ট দিয়ে কিন্তু দুপাশে একটা গার্ড ওয়ালের মতন তৈরি করা হয়েছে। আর এই জায়গার ইনস্টলেশনগুলো এখনও তৈরি করা হচ্ছে। ঠাকুর তৈরির কাজ, মাটির কাজ বলতে গেলে অনেকটাই হয়ে গেছে। এখানে দেখো কিছু স্ক্রাপচার তৈরি করা হয়েছে, ছাগল, একটা মানুষের মুখ। যাই হোক, আমি বেশি ইন্টারনালি যাচ্ছি না থিমের, because আমিও থিম সম্বন্ধে এই মুহূর্তে অতটা অবগত নই। আস্তে আস্তে যখন জানবো তখন নিশ্চয়ই যখন পুরো প্যান্ডেলের ভিডিও করবো তখন দেখাবো। বাট এখানে সেই বাঁশ বা চটা বেড়া, বৃষ্টি হয়েছে ভিজে গেছে, কাঁচা মাটি, খড়, এইসবের গন্ধ কিন্তু তোমরা এখানে আসলে পাবে। আর এখানেও বিভিন্ন রকম এই যে স্ট্রাকচারাল জিনিসগুলো তৈরি করা হচ্ছে, যার মধ্যে বিভিন্ন রকম এগুলো বেসিক্যালি তোমার যে খড় আছে বা পাট আছে সেগুলো দিয়ে কিন্তু তৈরি করা হচ্ছে, এর উপর রঙও হবে। আর এবছর যেমন বাঁশের কিছু কাজ আছে, তার সাথে সাথে কিন্তু লোহা স্ট্রাকচারও প্রচুর তৈরি করা হয়েছে। চলো আস্তে আস্তে এগিয়ে যাই একদম গর্ভগৃহে। এই হলো তোমার ঠাকুর প্রতিমা। তার আগে চারিদিকটা দেখিয়ে রাখি, এখানে আবার কিছু টিনের কাজ আছে, এখানে ছটা বাঁশের কাজ আছে, তার মধ্যে মাটির প্রলেপ দেওয়া আছে। আমাদের যেমন গ্রাম বাংলার বাড়ি হয়, যেখানে এই খড় দিয়ে মাটি দিয়ে যে বাড়ি তৈরি হয়, তার কিছু একটা প্রতিচ্ছবি আছে। তো অনেক কিছুই কিন্তু আমরা এই মণ্ডপের ভিতর এবার দেখতে চলেছি। এই হলো তোমার মাতৃ প্রতিমা। নিচ থেকে কিন্তু জিনিসটা অনেকটাই উপরে, নিচে এই স্ট্রাকচারগুলোকে দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু মাটি আর খড় দিয়ে তৈরি। আর ঠাকুর কিন্তু এখানেই তৈরি হয়েছে। আমি মাঝে মধ্যে এসেছিলাম এর আগে, এখানে এসে আমি ঠাকুর তৈরির কাজ তখন দেখে গেছি। আর আজকে এখানে কিন্তু তোমাদের ভিডিও করে দেখানোর চেষ্টা করছি যে ঠাকুর কেমন হয়েছে, কতটা কি হয়েছে। অনেকটাই উঁচু নিচ থেকে। আর মাতৃ প্রতিমা কিন্তু খুব সুন্দর, একটা সাবেকি, আমি বলবো সাবেকিও না, ঠিক একটা ছাপ যেরকম হয় সেরকম কিন্তু ছাপ আমরা দেখতে পাচ্ছি এবছরের এই মাতৃ প্রতিমাতে। এখানে কিন্তু ওনার আছে, আর তার নিচে কিন্তু এই স্ট্রাকচারগুলো আছে, যেটা বলছিলাম নিচ থেকে কিন্তু জিনিসটা অনেকটাই উঁচুতে। আর একদম ক্লোজার যদি লোক দেখায় খুব সুন্দর। ইভেন যে গয়নাগাটিগুলো বা ডিজাইন, সেটা কিন্তু টোটালি মাটি আর খড়ের উপরেই করা হয়েছে। এরপরে রং তুলির কাজ যখন হবে তখনও কিন্তু বেশ সুন্দর লাগবে। ইভেন অসুরকেও বেশ স্মার্ট লাগছে, আর সিংহটাকে আমি বলবো ডেফিনেটলি খুবই স্মার্ট লাগছে। যাই হোক, ঠাকুর বা ওভারঅল প্রেজেন্টেশন কিন্তু for the timing looks damn good.